হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে 8টা বাজতে 5। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে সকালে বাবির পড়া থাকে না, বাবি বাড়িতে পড়ছে। আর বৃষ্টি ফৃষ্টি তো হয়নি, গরম একই। চলো এরা ঠিক আছে। বাহ, এই দেখো কতগুলো, আমি এখন 17টা দেখতে পাচ্ছি। বোঝা যাচ্ছে গাছগুলো? এইভাবে দেখাই তাহলে বুঝতে পারবে। যেগুলো সবুজ সবুজ হয়ে গেছে সেগুলো সব গাছ বেরোচ্ছে, আর যেখানগুলো ফাটা ফাটা লাগছে ওগুলো সব গাছ বেরোচ্ছে। সেগুলো হলুদ হলুদ হয়ে পাতাগুলো বেরিয়েছিল, সেগুলোর বৃদ্ধি কিন্তু কম, একটু অপুষ্ট টাইপের গাছগুলো। দেখা যাক কতটা হয়। গোলাপটা এখনো ফুটে আছে, তো বড় বড় হয়েছে না কয়েকটি পাতাগুলো। আরে কখন এলো তুমি? আমি এক্ষুনি রান্নাঘর থেকে গেলাম। মাসি করছে চা, একবার খাওয়া হয়ে গেছে। আর মাসি আজকে খুব খুশি, লাউটা কাটা পেয়েছে বলে।
একবারে 100 বার, একবার না,
লাউটা কেটে দিয়েছি বলে খুব খুশি।
একবার না।
একবার না 100 বার খুশি। আচ্ছা ঠিক আছে মাসি 100 বার খুশি। এবার খাবো চা। কি
ওই জন্য তাড়াতাড়ি করে আমি আনন্দ করে চা দিচ্ছি।
সে তো তুমি এমনিও দাও। কি মাসি করছে লাউ চিংড়ি। আজকে চিংড়ি মাছ তো সবকিছুতেই চিংড়ি ফোড়ন হবে, না আলু পটল চিংড়িও হবে।
ওরমই।
হচ্ছে 9:45, আমি স্নান করে এসেছি, হয়ে গেল মিনিট 15। এবার জল খাবার খাওয়ার পালা। আজকে একটু দুধ কর্নফ্লেক্স খাবো। দুধটা একদমই খাওয়া হচ্ছে না, গরম লাগছে, জলমুড়ি চিনি খেয়ে নিচ্ছি প্রতিদিন, দুধটা খাওয়াই হচ্ছে না, তাই আজকে একটু দুধ কর্নফ্লেক্স।
আ গিয়া হ্যাঁ, বাবা এসে গেছে। আর ব্রেকফাস্ট।
আজ প্রচণ্ড গরম, দই চিড়ে খাচ্ছি, দই চিড়ে।
বৃষ্টি হবে?
বৃষ্টি হলে বলবো, হওয়ার সম্ভাবনা আছে। না, কলা খাবো না আমার।
কলা একটা দিই না,
না।
এবার আমরাও খেয়ে নিই।
মা তো কেটে নেবে আর আমি নিয়ে নিয়ে খাবো।
একইভাবে গরম, বৃষ্টির আর দেখা নেই।
ওই একদিন সে একটা রিলে দেখছিলাম না, तवे पे पानी छिड़क रहा है, अभी हमारा डोसा बनेगा।
হ্যাঁ ধোসাই হচ্ছে আমাদের।
ধোসা।
এই রে ধোসার কথা বললি, আমার আবার ধোসা খেতে ইচ্ছা করে গেল।
খুব সুন্দর পরিপাটি করে সাজানো। আর আমার এই যে দুধ, আমি সব আলাদা আলাদা।
হ্যাঁ তা ও তো একটু একটু করে নেবে, একটু করে কর্নফ্লেক্স ফেলবে, ওটা খাবে, মানে ভিজে গেলেও আর খাবে না, আবার এক মুঠো কর্নফ্লেক্স ফেলবে, খাবে, ওইভাবে খাবে, একটু করে কলা।
ওটা একটা টার্ম আছে, ক্যাঁত ক্যাঁতে হয়ে যায়
হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার মতো করে খাও, আপরুচি খানা, কোনো অসুবিধা তাতে নেই।
না।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কা হুই বাবি স্কুলে গেছে, স্কুলে গেছে।
বাবি কই? কি ভালো?
সত্যি?
হ্যাঁ
হ্যাঁ সত্যি।
হ্যাঁ,
কি হ্যাঁ
ভালো হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে না? সেই বিকেল 4টেয় আসবে।
ভালো।
স্নান করছি। ইস, মনটা খারাপ হয়ে গেল, ভাবলো বাড়িতে নেই 4টে অবধি। ইস ইস, ক্লান্ত হয়ে যাস না ঝগড়া করতে করতে।
না,
কিছুই না, আমি মা জিজ্ঞাসা করলো জামা কাপড়টা কেচেছিস না? হ্যাঁ। বলছে ভাবি জামা কাপড় কাচতে পারি?
ওকেই জিজ্ঞেস করি কেমন করে বলেছে বাবু, আরেকবার বল।
বাবি জামা কাপড় কাচতে পারে?
হ্যাঁ পারে তো।
সবাই ওর মতো ঢেঁড়স নাকি?
ওই দেখ
ঢেঁড়স ঢেঁড়স তুই একটা ঢেঁড়স।
মা, এনজয় করো ওদের।
তুই পটল।
জামা কাপড় তুই কাচতে পারিস?
হ্যাঁ
কিরম করে কাচে?
হ্যাঁ,
কিরম করে কাচতে হয়?
হয়ে গেল ওই জন্যই তো।
সাবান সার্ফ, মানে সাবানটা
না, জল কাচা।
শ্যাম্পু, ওই শ্যাম্পু।
জল গাড়িতে জল জল
তুমি কি আমাদের ছেলেটাকে বোকা ভাবো মা? হ্যাঁ না রে বাবু, তুই পারিস আমি জানি।
না না না, ওটা
কি করছিস? ঠান্ডা জল মেশাচ্ছিস?
নেবো, সবই বড় হয়ে
দাঁড়া আমি মিশিয়ে দিচ্ছি দে। বাবি কিন্তু সচরাচর ঠান্ডা জল খায় না, ও নর্মাল জলটাই খায়। আজকে এত গরম, ও ঠান্ডা জল চাইছে। আর এই বোতলটা বাবির পড়ার ঘরে থাকে, মানে বাবির পড়ার সময় টুকু ঢুক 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 করে জল খায়। মিশিয়ে দিয়েছি,
thank
ঢাকনাটা লাগানো হয়নি। হ্যাঁ খেয়ে দেখ, খেয়ে দেখ ঠান্ডা ঠিক আছে নাকি। খুব ঠান্ডা দিইনি, ঠিক আছে। এখন বাজে 12টা 20, বাবি একটু শুয়েছে। আর আমাদের নাচের আর একটা ড্রেস অনলাইনে অর্ডার করা হয়েছিল, মানে এটা কনফার্ম না যে হবেই কিনা, যদি ভালো হয় তাহলে এটা আমাদের নাচের ড্রেস হবে। এটা চলে এসছে, কেটে দেখি চলো কেমন এসেছে। এই দেখো, এটা হচ্ছে একটা গাউনের সেট, নিচে এটা হচ্ছে ওড়না। দেখো তো কেমন লাগছে।
সুন্দর,
এই দেখো, এইটাই অর্ডার করেছিলাম। এটা এখনো মানে আমাদের ফাইনাল হয়নি যে এটাই হবে কিনা। তো যদি এটা হয়, এক পিস আগে অর্ডার করেছি, এক পিস না দু পিস অর্ডার করেছি, আর একটা আলো আসছে পড়বে। যদি এটা করতে হয় তাহলে আমি বাকিদেরটা অর্ডার করব।
ভালো লাগছে।
এটা যেটা হয়েছে, এটা এমনি দেখতে ভালো লাগছে, আমারও ভালো লাগছে এবং খুব কমফোর্টেবল, পরেও ভীষণ কমফোর্টেবল, মেটেরিয়ালটা ভালো, কোনো রকম আর ট্রান্সপারেন্ট নয়। কিন্তু আমার যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে ঝুলটা অনেকটা বেশি, ঝুলটা আমাকে কাটাতে হবে। আর ঝুলটা কাটিয়ে এইটা আবার বসাতে পারবে কিনা সেটাই দেখতে হবে।
পাটটা
যদি পাটটা বসাতে পারে ভালো কথা। লাইলিনটা কিন্তু দেখো, মানে যতটা আমি কাটিয়ে করতে চাইছি ঠিক ততটা লাইলিন আছে, লাইলিনটাও অনেকটা দেওয়া, আর ঠিক যতটা লাইলিন দেখছো ততটার এটা ঝুলটা হলে আমার ঠিক হবে। নাচের জন্য তো মানে এতটা হলে ঠিক হবে। আমি যাবো টেলারের কাছে, যদি এটা কনফার্ম হয়, যদি উনি কেটে পাটটা আবার বসাতে পারেন, না পারলেও কিছু করার নেই, আর প্রোগ্রাম তো সামনেই।
হুম
এমনি দেখতে কিন্তু ভালো লাগছে, তাই না?
হুম।
আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমরা একটু জানিও তোমাদের কেমন লাগলো। দেখো আবার দড়িও আছে, দড়িটাতে আবার কাজ করা, এই দেখো।
এটা তো মায়ের খুব একটা পছন্দের না।
হ্যাঁ, কিন্তু এই ড্রেসটার সঙ্গে খারাপ লাগছে না, এই ড্রেসটার সঙ্গে যাচ্ছে।
না সেটা না, ভালো লাগছে, এটার সাথে যাচ্ছে।
আলো চলে এসেছে, আবার আলো পরে দেখুক, এটাও মিডিয়াম সাইজ, পরো এটা। এই তো আলো, বাহ, আলোরও একদম পারফেক্ট ফিট হয়েছে। শ্রেয় দেখ তো, শ্রেয় মা কেমন লাগছে?
ও আবার কি দেখবে?
ও দেখবে না,
ও কি বুঝবে, বাচ্চা মেয়ে।
ফিটিংসও ঠিকঠাক আছে, শুধু আমাদের লেন্থটা কাটতে হবে।
ফিটিংস ঠিক।
এমন পিউ আর পপির কিন্তু কাটতে হবে না, ওদের ঠিক হবে।
হ্যাঁ, ওদের দুজনের লেন্থ ঠিক হবে, আমাদের।
তোমাদেরকে ঢোল বাজানোর মতন লাগছে।
টাটা।
মা চলে এসেছিলো খেতে দিতে, মা রান্না করে। আজকে সব চিংড়ির পদ হয়েছে রান্না, লাউ চিংড়ি,
লাউ চিংড়ি হয়েছে, আলু পটল চিংড়ি হয়েছে, ওটা চিংড়ি মাছের ওই ইয়েগুলো কি বলে ওটাকে, শুঁড়গুলোকে ভেজেছে পেঁয়াজ দিয়ে, মাথা মাথা চিংড়ি মাছের মাথাগুলো পেঁয়াজ দিয়ে ভেজেছে।
সুর বলে, মাথা ভাজা। হ্যাঁ,
আর হয়েছে আলু পটল চিংড়ি, বাটা মাছের ঝোল, আমের ঝোল।
এই যে আলু পটল চিংড়ি আর চাটনি চলে এসেছে।
খেতে।
আমারে বলে দিল। হ্যালো,
তোমাদের নাচ কটা থেকে?
আজকে 6:30। এখন বাজে 3:45। বাবির একটু পড়া ছিল, পড়াটা হয়ে গেল। এবার গান শুনতে শুনতে একটু রেস্ট হবে। কি গান শুনছিস রে?
চালাইনি
ও চালাস নি এখনো? এখন বাবির হিট লিস্টে কোন গানটা চলছে? হুসন।
না।
বাবি প্রত্যেকদিন ওই গানটা একবার শোনে,
হ্যাঁ,
বাবির ভীষণ প্রিয় গানটা।
বাই গানটা শুনছি, বাই।
ও ছানাপোনাগুলো সারাদিনে কতটা বাড়লো বাবা, অনেকটা বেড়ে গেছে, টুকুর টুকুর করে মাথা তুলছে। আর এই হলুদ চারাটা আরো শুকিয়ে যাচ্ছে। আর মনে হচ্ছিল যে গাছগুলো ভালো হবে না। চলো আবার একটু জল স্প্রে করে দিই।
দেখছো কিরকম রোদ, একটা রাস্তায় লোকজন আছে, এত রোদে থাকবেই বা কি করে। আগের ব্লগটা যেটা ছোট মামারা এসেছিল সেটা অনেকেই জানতে চেয়েছো যে হিয়া কোন ক্লাসে পড়ে। হিয়া ক্লাস 9-এ পড়ে। হিয়া বাবির থেকে 2 বছরের ছোট। আর ছোট মামির যখন বিয়ে হয় তখন ছোট মামি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে আর আমি সে বছর মাধ্যমিক পরীক্ষা দেবো। আমাদের একই ইয়ারে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক, ছোট মামির আর আমার। তার মানে আমাদের এজ ডিফারেন্স মাত্র 2 বছরের, বুঝতেই পারছো। তো সেই থেকেই আমরা বন্ধু। মানে মামার বাড়িতে আসা তখন অন্যতম আকর্ষণ হয়ে যায় যে বন্ধুর কাছে যাচ্ছি। ছোট মামি তো বন্ধুর মতো, মানে হেন কথা নেই যে তার সঙ্গে শেয়ার করা যায় না, ঘুরে বেড়ানো, গল্প করা, আড্ডা দেওয়া, দুই বন্ধুতে মিলে, সেই থেকে আমাদের বন্ধুত্ব। আর আমার বড় মামার যখন বিয়ে হয় তখন আমি 3 বছর আগে যখন বড় মামার ওখানে গিয়েছিলাম, বড় মামি বলছিল মনে আছে যে আমার যখন বিয়ে হয় তখন সুইটি সবে 3 বছরের, একদমই তখন আমি 3 বছরের, তাহলে তখন তো আমি পুচকু। আর ছোটো মামা যখন বিয়ে হয় তখন ছোটো মামি আমার বন্ধু, সেই জন্য আমাদের একটা এত সুন্দর বন্ধুত্ব গড়ে উঠেছে। 4:30 বাজে, এবার বাবি বেরোবে পড়তে, নিচে গিয়ে দাঁড়িয়ে থাকবে, টুকটুক পাবে না, সেজন্য একটু আগে আগে বেরোচ্ছে।
ये थोड़ा आगे हम जाता है।
বাংলায় বল।
ना हम नहीं बोलता है। आज हम थोड़ा ऊंचू करके चूल बांधा है, बहुत गर्म है।
বাবারে,
हम 4 क्लिप लगाया है, हमारा माथा में व्यथा करता है।
খুব সুন্দর।
टाटा।
টাটা। খুচরো আছে তো?
चानू जी।
সামনে চেচের থেকে নিয়ে নে তাহলে। যথারীতি টুকটুক নেই। গরমটা আরো বেড়েছে তো, আরো যেন ফাঁকা হয়ে গেছে। যাবে না এ একা না, ওই জন্য যাবে বললো। দেখ জিজ্ঞেস কর আগে। যাবে? যাও। যাক, অবশেষে টুকটুক পেয়েছে, বাবি বেরিয়ে গেল। এখন বাজে 6:10, আমাদের রিহার্সাল 6:30 থেকে, কিন্তু আমি একটু আগে বেরোবো। ওই বললাম না টেলার দাদাকে আরও 1 মিটার করে ছিট দিতে হবে, তো ছিটটা যদি শেষ হয়ে যায় সেটা আমি আগে গিয়ে ওটা কিনে নেবো, তারপর আমি ক্লাসে ঢুকবো। আর তোষার শাড়িটা কালকে দেওয়া হয়নি তো, তোষা কালকে রিহার্সালে আসেনি, তো শাড়িটাও দেবো। চা খাওয়া হয়ে গেছে, আজকে বাবিদের রিহার্সাল নেই, বাবি পরে চলে আসবে বাড়ি।
শ্বেতাও এসে গেছে। চ। কত সুন্দর সুন্দর ট্রে দেখো তত্ত্ব সাজানোর জন্য। রংঘরে আমরা চলে এসেছি। আমি আর শ্বেতা কথা বলেই রেখেছিলাম যে আমরা একটু আগে আসবো, ছিটটা আগে কিনতে হবে, কেননা বাই চান্স যদি ছিটটা বিক্রি হয়ে যায় তখন। তো এসে এসে দুটো ছিটই আছে দেখে নিলাম, 1 মিটার 1 মিটার করে দুটোই নিয়ে নিলাম। আর সবার ভীষণ পছন্দ হচ্ছে এই কাপড়টা। চলে এসেছি আমরা ক্লাসে। আর এই বোনটা বললো, দিদি আমাকে একটু ভ্লগে নাও। তাহলে বেশ বেশ নিচ্ছি। শ্বেতা বললো, তাহলে তুমি একটু হাসো। ওকে হাসতে বলায় ও কিভাবে হাসলো দেখো।
ও নবমিতা দি,
আর নবমিতা দি, নবমিতা দি, নবমিতা দি,
মিশো তো পড়ি না তো আবার কেমন জিনিস।
নবমিতা দি বলে যা।
এই শোনো, আমি সাজিনি, মেকআপ করিনি, কিছু করিনি, ন্যাচারাল, এগুলো ন্যাচারাল।
ন্যাচারাল বিউটি, ন্যাচারাল।
ঠোঁটে লিপস্টিক লেগে আছে।
মেকআপ কিছু করিস না, তুলে দে, ভুলে যাস না। বলছো তাহলে সাদা রঙের এই জামাটার সঙ্গে
আমাদের সাদা পড়ছি। তারপরে এতখানি ঢ্যাবড়া কিনছি।
এই যে পপিরও ফিট,
একদম পারফেক্ট, খুব পছন্দ।
পছন্দ হয়েছে,
আমি এগুলোকে মতি লাগাবো হাতে আর গলায়।
দারুণ সুন্দর ফিট করেছে পপির। আর পপিকে তো কাটতেও হবে না, ও তো লম্বা। নবমিতা ওড়নাটা কিভাবে দেওয়া হবে সেটা নিয়ে এখন এক্সপেরিমেন্ট চালাচ্ছে। হাতে লাগালে ভালো লাগবে না পিঠের কাছে লাগালে ভালো লাগবে, সেটা আজকে আমাদের ভালো করে বুঝিয়ে দেবে। আস্তে আস্তে তো নবমিতারও ব্যস্ততা বাড়ছে, এগুলো আমরা ভিডিও করে রেখে দেবো, ওই দেখে আমরা রেডি হয়ে নেবো প্রোগ্রামের দিন।
ছু এরকম।
আজকের মতো আমাদের রিহার্সাল কমপ্লিট, এবার বাড়ি। 8:05, আমরা চলে এসেছি বাড়ি, ক্লান্ত বিধ্বস্ত।
চা খাবো,
বাবিও চলে এসেছে পড়ে।
চা খাবো, চা খাবো।
চা খাবো, চা খাবো। কি বলেছে? গরমে নাজেহাল।
হ্যাঁ, এখন বাজে।
নাচ করতে গিয়ে মানে সে মানে গল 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 করে ঘামছি আর ঢক ঢক করে জল খাচ্ছি। আমি এখন ক্যান্ডি ক্রাশ খেলছি, ক্যান্ডি ক্রাশ জিতছি, আমি জিতছি। আচ্ছা, এখন তো 10টা 10 বাজে, দোকান না লাগানো হলে তো সৌভিক খাবে না, মানে আমরা একসাথেই রোজ খাই, কিন্তু বাবিরা দিয়ে খিদে পেয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিই আজকে। হ্যাঁ বাবি, তুই শুধু শুধু 10:30 করিস না, তুই খেয়ে নে।
হুম হুম।
চ, 10:30টার সময় দোকান লাগিয়ে আসবে, তারপরে খেতে বসতে বসতে সেই তো 10:45, 11টা বাজতে 10। ন্যাচারাল যেগুলো।
মেনু কি?
হ্যাঁ,
মেনু?
মেনু মেনু হচ্ছে পনিরের তরকারি আর রুটি।
আচ্ছা, আমার ফেভারিট।
মিষ্টি খাবি?
না, মিষ্টি খাবো না। মেনু তো মা আগেই বললো পনির, কিন্তু মা আবার আমার জন্য একটু এই যে আলু পটল চিংড়িও রেখে দিয়েছিল, ব্যাস হয়ে গেল।
তারপর সৌভিক দোকান টোকান লাগিয়ে এলো, মুখ হাত পা ধুয়ে খেতে বসলো। জাস্ট বসেছি, ব্যাস কারেন্ট চলে গেল। প্রথমে ভাবলাম কারেন্ট গেছে, তারপরে দেখলাম কারেন্ট যায়নি, ফিউজ উড়ে গেছে। একটা পর্ব চললো না,
একদমই। বাপরে বাপ,
খেতে বসা মাত্রই আমরা ভাবলাম কারেন্ট গেছে, বাড়ির ফিউজ উড়ে গেছে।
কারেন্ট।
এতক্ষণে কতক্ষণ লাগলো, এতক্ষণে খাওয়া শেষ হলো। সৌভিক খেলো ভাত, জল দেয়া ভাত। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়ি। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।